আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দেশে ও দেশের বাইরে যে যেখানে রয়েছেন। আমি এই মুহূর্তে রয়েছি গুলশান এক, যেটিকে গোল চত্বর বলা হতো, কিন্তু এটি আর এখন গোল চত্বর নয়, এটা একটা ত্রিকোণা চত্বরের মতো এরকমই মনে হচ্ছে, চেনা যায় না। বাংলাদেশের একেবারে শীর্ষস্থানীয় অভিজাত এলাকা এই গুলশান, বরাবর গুলশান দুই। তারপরে পশ্চিম দিয়ে বনানী অঞ্চল, আর ওদিক দিয়ে বারিধারা বিভিন্ন অভিজাত অঞ্চল গড়ে উঠেছে। আর প্রথমে দেখিয়েছিলাম এটি মহাখালী প্রান্ত থেকে আসা, আর এটি তেজগাঁ তেজগাঁ প্রান্তে গিয়েছে মহাখালী বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে। আর এটি বের হয়ে গিয়েছে বাড্ডার ওই পাশে, ওই বিশ্ব রোডে ইউএস এমবেসির দিকে। তো আসলে অনেক কিছুই চেনা যায় না, যে দুই তিন বছর আগে এসেছিল, পাঁচ বছর আগে এসেছিল, সে এসে অনেক কিছুই চিনতে পারবে না, বুঝতে পারবে না। কেননা এখানে এই অঞ্চলেই একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেটির সাথে আমার স্মৃতি জড়িয়ে রয়েছে, কিন্তু আমি আস্তে আস্তে সেটি আসলে চোখের দেখায় সেটিকে আমি ধরতেই পারলাম না যে সেটি কোনটি। আসলে মানুষের মতো মানুষের মতো অচেনা হয়ে গিয়েছে সবই, স্ট্রাকচারাল সব কিছুই তাই। আর এই গুলশান অভিজাত এলাকা, এটি তো আপনারা সবাই জানেন যে সাম্প্রতিক পতিত কি বলবো ক্ষমতাসীন এক পতিত দের সময়ে, এটি সম্ভবত দুই হাজার ষোলো সালে হবে, এই গুলশান এলাকাতেই হলি আর্টিজান বেকারিতে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, যেটিকে উগ্র উগ্র তার সাথে দৃষ্টিভঙ্গিতে হয়তো এই বিষয়টি দেখা যেতে পারে। একটি ঘটনা ঘটেছিল। এটিও একটা আশ্চর্য বিষয় যে আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই গুলশান অভিজাত এলাকায়, আর সেদিন সেই ঘটনাগুলো যারা করেছিল এবং যারা আক্রান্ত হয়েছিল তারা সবাই ছিল এই অভিজাতদেরই সন্তান এবং ইংলিশ মিডিয়ামে পড়া সেসব সন্তান ছিল। আর আরও কিছু কথা মনে পড়ে মনে পড়ে যাচ্ছে, যেমন অবশ্যই এই মুহূর্তে এশারের আজান হচ্ছে। আসলে কথাটা চালিয়ে যাই, আজানের সময় কথা বলা উচিত নয়, তারপর আমি বলছি, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটি হলো যে কথা কথাটি বলছিলাম যে এই অঞ্চলেই এটিকে অর্থবিত্তে সচ্ছলতা, অভিজাত, আভিজাত্যতা এগুলার কোনো এগুলার কোনো অভাব নেই। যদিও বাংলাদেশের একেবারে প্রাচীন অভিজাত এলাকা মেবি গেন্ডারিয়া, তারপরে ওয়ারি, এগুলো পুরান ঢাকায়, তারপরে ধানমন্ডি এলাকা, আর তারপরে গড়ে উঠেছে এই যে সব গুলশান, বনানী, বারিধারা, ওদিকে বসুন্ধরা, বিভিন্ন অঞ্চল। তো আসলে এখানে শব্দ দূষণ এবং মনোযোগের বিভিন্ন বিঘ্নতার কারণে আসলে আমি ভুলে যাচ্ছি যে কি বলতে চাচ্ছিলাম। যেটি হলো যে ও যে কথাটি বলতেছিলাম আর একটি কথা, যে ওই এই অঞ্চলের ভিতরে কিছু একেবারে অভিজাত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেটি আর একটি বিষয় যে একজন পতিত মহোদয়, মহোদয় বলবো, সরকারি এক আমলা, তার সন্তান সে ইউনিভার্সিটিতে পড়তো, তার একটু আরাম আয়েশের জন্য জাস্ট একটু ভার্সিটিতে ক্লাস করবে, ক্লাস করার পর তার একটু খারাপ লাগবে, খারাপ লাগবে, এমন লাগবে অমন লাগবে, জাস্ট তার জন্যেই একেবারে ভার্সিটির কাছেই তার একটু আয়েশির জন্য, একটু এলে আয়েশির জন্য লক্ষ কোটি টাকা খরচ করে এই জনগণের মহামূল্যবান রক্তের ট্যাক্সের টাকায় সেসব এই কেনা। তো আমি জানি না যে আসলে পৃথিবীর আমাদের দেশের মতো, বাংলাদেশের মতো এরকম যাচ্ছে তাই নৈরাজ্যকর, যা ইচ্ছে তাই লুটপাট করা যায়, যা ইচ্ছে তাই অন্যায় অপকর্ম করা যায়। পৃথিবীতে অনেক দেশ আছে, অবশ্যই থাকতে পারে, আফ্রিকা হতে পারে, বিভিন্ন দেশ হতে পারে, আছে এরকম জাতি অবশ্যই থাকতে পারে। তো আমার যেটি আছে আমি সেটিই বলছি, যেটি আসলে খারাপ লাগে। আর আমার এই কথাগুলো এখন আমি যখন বলছি, আর এই ভিডিওটি যদি আমি পোস্ট করে দেই, যারা শুনবেন তারা বলবেন, ভাববেন যে কি বলে, হ্যাঁ মানে এগুলো তো আসলে আসলে আমাদের নৈতিকতাটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে যেভাবে যে পারি অর্থবিত্ত উপার্জন করি, এটি ন্যায় অন্যায়ের কোনো বালাই ধার ধারার কোনো দরকার নেই। আপনারা দেখছেন গুলশান এক, আমি এই রোড আইল্যান্ডটিতে দাঁড়িয়ে আছি। তো যে কথাটি বলছিলাম যে এরকম একটি অবস্থা আর নির্লজ্জতা এবং সব দিকে আসলে আমার আমার দেশ মানে আমরা এটা ভাবি, আমরা এটা ভাবতে চাই যে আসলে বিষয়গুলো এই পর্যায়ের। আর আর ও যে কথাটি আর একটি কথা মনে পড়েছিল যে এ কথার সাথে আসে যে পৃথিবীতে যে যে যেসব দেশগুলো রয়েছে তার ভিতরে পৃথিবীর সব দেশেই আছে কিনা আমি বলতে পারবো না, থাকতে পারে নাও পারে। যেসব দেশে রয়েছে তার ভিতরে আমাদের বাংলাদেশ একটি, যেখানে বলা যায় যে মানে কর্মচারী কর্মচারী মালিককে ভাবে হলো চাকর, মালিককে মালিককে ভাবে অধীনস্থ, মালিকের সাথে যা ইচ্ছে তাই। যেমন কথাটি আমি এভাবে যদি আপনাদের বোঝাতে পারি যে ওই যে এক সাবেক মহোদয়ের কথা বললাম যে যার সন্তানের ভার্সিটির পাশে জাস্ট একটু ইয়ের জন্য লক্ষ কোটি টাকা জনগণের মানে অবৈধভাবে নিশ্চয়ই সেসব টাকা উপার্জন করে তার জন্য আরামায়েশের। তো আমাদের দেশে, আমাদের বাংলাদেশে যে যেটি বলতে যাচ্ছি যে জনগণের ট্যাক্সে, জনগণের ইয়েতে যে রাষ্ট্রটি চলে, যে ব্যবস্থাটি চলে, সেখানে জনগণই হলো মনে হয় এসব বড় বড় ই, এবং বিশেষ করে যারা গভর্নমেন্ট এমপ্লয়ি যারা, খুবই নিন্দাজনক এবং খুবই মানে ই যে তারা মালিক, দেশের জনগণ হলে দেশের মালিক, সেই মালিককেই তারা তারা ছোট চোখে তাদের সাথে আচার আচরণে, আমি নাম বলতে চাই না সরকারি কোন কোন সংস্থা, যাদের প্রচুর সতর্ক হওয়া প্রয়োজন। না, কারণ কেননা যে আজকে জেনারেশন মানুষ, আজকে ছেলেমেয়েরা সচেতন হচ্ছে, আগামীতে আরও হবে। আর এই যে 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 অঞ্চলটি দেখতে পাচ্ছেন বাংলাদেশের বিত্তবানদের অঞ্চল, যে এদের সন্তানরা কি সচেতন হলো কি না হলো, আমি সেই যুক্তিতে সে তারা হবে হবে না আমি সেটা বলছি না। এই যে এই যে রিক্সাওয়ালা, এই যে পথচারী এবং সাধারণ বিভিন্ন শ্রেণীর মানুষ রয়েছে যারা এদেশে মেজরিটি মানুষ, মেজর মেজরিটি জনগণ, এদের সন্তানরা আজকে শিক্ষা দীক্ষায় সব কিছুতে তারা শিক্ষিত হচ্ছে, যে যেভাবে উঠে আসুক, হয়তো তারা পারবে না, পার তাদের সম্ভব না সেসব আইসি, সেসব বড় বড় সেসব স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো, যদিও তাদের তাদের এই সাধারণ জনগণের ট্যাক্সের টাকা দেই যদি হিসাব করতে যাই, এদেশের আমলা বলি, এদেশের ব্যবসায়ী বলি, এবং যারাই আছে তিলে তিলে তাদের এইসব মানুষের অর্থবিত্ত এই ট্যাক্স এবং বিভিন্নভাবে ই করে আজকে তারা এই অবস্থা গড়ে তুলেছে। যাই হোক, সাধারণ মানুষ এদের সন্তানরা আজকে আর এই জেনারেশনের দিকে তাকালেই দেখা যায় যে আসলে এভাবে চলতে পারে না, এভাবে চলা উচিতও নয়। আমি যে কথাটি বলছি যে দেশের জনগণকে চাকর মনে করা, দেশের জনগণের সাথে একটি ইয়েতে, সেটি হলো যে দৃষ্টিভঙ্গির পরিবর্তন, যে একজন আমলা, একজন কর্মকর কর্মচারী, সে যত বড় কর্মকর্তাই হোক, সে দেশের জনগণের কর্মচারী ছাড়া সে আর কিছুই নয়। এটিই বাস্তব কথা, এটি সত্য কথা এবং এটি সঠিক কথা এবং এটি দেশপ্রেমের বোধসদের একটি কথা। একটি এটি একটি স্বাধীন দেশের এবং একটি গণতান্ত্রিক দেশের সঠিক এবং উচিত কথা এবং এটি হওয়া সবসময় উচিত। তো আসলে কথা উঠে যায়, হ্যাঁ, উচিত কথা আসলে বেশি ভালো না। দুর্জনেরা, মন্দজনেরা যারা উচিত কথা বলে তাদেরকে বলে, তাদেরকে অন্যভাবে দেখে। তবে যাই হোক, সেটি যার যার ব্যাপার। তো আমি একজন মানুষ, আমি একজন এদেশের নাগরিক, সাধারণ জনগণের কাতারের একজন নাগরিক। আমি যেহেতু আমি একজন ব্লগার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আসলে সমাজের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা এবং মানুষ হিসেবেও অন্তরের একটি দায়বদ্ধতা এবং তাগিদ থেকেই আসলে এই কথাগুলো এসে যায়, বলে থাকি। তো গুলশান এক থেকে আমি শেখ মোহাম্মদ রেজানুল হক সেনা, আমাদের চ্যানেল ghuner khuti, ফেসবুকে বাংলায় লিখে, ইউটিউবে ইংরেজিতে ghuner khuti লিখে, যে খুঁটি ঘুণে ধরে নষ্ট হয়ে যায়, আজকাল অবশ্য খুঁটির ব্যবহার নেই, সেসব কাঠ বাঁশের খুঁটির এই প্রজন্ম আসলে ওভাবে চেনে না। তো ghuner khuti ফেসবুকে বাংলায় লিখে ghuner khuti, ভয় করে ঘু, আর ইংরেজিতে জি এইচ ইউ ঘু এন ই আর ghuner khuti, K H U T I ইউটিউবে লিখে আপনারা ফলো, লাইক, সাবস্ক্রাইব এগুলো করুন। আর আমি বরাবরই যেটি বলে আসি যে আসলে কোনো মেকি, কোনো তৈরি করে নেওয়া কোনো ব্লগ, কোনো ভিডিও আমাদের চ্যানেল থেকে আমরা কখনোই করি না। যেটি চলছে, যেটি চলমান, যেটি সঠিক, সেটি দেওয়ার চেষ্টা করি, সেটি চেষ্টা সবসময় থাকবে। তো গুলশান এক থেকে ঢাকার গুলশান এক অভিজাত এলাকার এই সড়ক দ্বীপটি হতে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।